আজকে হচ্ছে তেরো তারিখ, রাত বারোটা হয়ে গেছে, তার মানে চোদ্দো তারিখ। আজকে আমার মায়ের জন্মদিন, কেক আনা হয়েছে এখানে, ম্যাঙ্গো কেক, সবার ফেভারিট। এখন কাটা হবে কেক।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে সবাই রয়েছে এখানে, বাবা রয়েছে, অর্পিতা, এই যে সেই আমাদের স্টুডেন্ট, ওই যে স্টুডেন্ট না চাউমিন স্টুডেন্ট, সব যে তারা করে তারা খায়। এখানেও রয়েছে, সবাই এসে গেছে কেক কাটার জন্য। এ মা চলে আসো, কাটো, এটা জ্বালাও। এই আমি কিন্তু কথা বলবো।
আজকে আমার মায়ের জন্মদিন, তো রাত বারোটা বাজে, এখন বারোটা বেজে গেছে, এখন কেক কাটা হবে। মা এসো,
কাটো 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 কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো, ফু দাও, ফু দাও, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট,
দুজন মিলে দেখো।
নাও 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 না, শুরু করো। Happy
birthday to you, happy birthday to you, happy birthday to মা, হ্যাপি বার্থডে টু you.
মার হ্যাপি বার্থডে কেক কাটা হচ্ছে।
এই যে
ম্যাঙ্গো কেক আনা হয়েছে, মার পছন্দের।
ওই যে একজন
ইউটিউব আর ফেসবুক আর কত কিছু,
ইনস্টাগ্রাম আর
এই দাঁড়া, এটা ধরার ধরো
কেক খাওয়ানো পর্ব চলছে এখন।
এটা এটা মিস করে গেলাম তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা করব।
কেক খাওয়ানো পর্ব চলছে।
লোকে আনন্দ করবে তার আগে এত ফটোগ্রাফি।
বাবাকে এখন খাইয়ে দিচ্ছে মা।
এ ভাই আমাকে এগুলো দিস তো।
এই ছেলে ভাইকে
এখন কেক দিয়ে দিয়েছে, সুরজিৎ দাকেও দিয়ে দিয়েছে। এখন কেকটা কিরম?
কেকটা দারুণ খেতে,
দারুণ বল, ম্যাঙ্গো কেক হেভি, আমার তো হেভি লাগে, মারও পছন্দের।
আচ্ছা
আবার বল, এগেইন বল, এগেইন বল, কেকটা কেমন খেতে?
না তুমি একটু খাও।
অর্পিতা এখন কেক বিতরণ করছে।
বাবা একদম নো নো নো
এইটুকু না এইটুকু।
আজকে দুটো অকেশনের খাওয়া দাওয়া একসাথে চলছে, বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটা আনা হয়েছে, চিকেন কষাটা দিদি নিয়ে রান্না করেছে, অসাধারণ। আর আজকে মার জন্মদিন প্লাস হচ্ছে পয়লা বৈশাখ, দুটো অকেশনের খাওয়া দাওয়া এক এক ঢিলে দুই পাখি যেটাকে বলে।
দুই বল।
এই যে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এই যে মা খাচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস, দই, মানে অনেক কিছু রয়েছে একেবারে। দারুণ খাওয়া দাওয়া, একেবারে জমে গেছে।
চিকেনটাও কিন্তু অসাধারণ হয়েছে।
হ্যাঁ, এই যে সুরজিৎদা বসে খাচ্ছে, ক্যামেরা করছে আজকে অর্পিতা।
এক সুরজিৎদার শরীরটা ঠিক ভালো না, ঠান্ডা লেগেছে।
কোল্ড ড্রিঙ্কস এই জন্য খাচ্ছি।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমিও আমিও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিন্তু গরম, ঠান্ডা খেতে পারবো না, ঠান্ডা লেগে যাবে এই জন্য।
হ্যাঁ, এই জন্য কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে না।
ওয়েদারের তো কোনো ভরসা নেই, এই জন্য।
আর জেঠিমা তো অনেকটা দূরে বসা, ওখানে কেউ একজন যেন কোথায় একটা চলে গেল।
এগুলো দিস না, এটা আমার
খাওয়া দাওয়া হয়ে গেল, এইবার অর্পিতা আর দিদি বসবে খেতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দুজন খালি বাকি আছে খাওয়া দাওয়া করতে এখন। আজকে ভাবছি যে রাত্রেবেলা একটা শর্টস বানাবো, কিন্তু মনে হচ্ছে না সময় হবে।
আমি এই তোদের ম্যাক্সে তুলছে কিন্তু।
আছে প্লেন।
এই যে বিরিয়ানি খাচ্ছে অর্পিতা, অর্পিতার পছন্দের খাবার।
ম্যাক্স বিরিয়ানি লাভার।
আর এই যে দিদিও খাচ্ছে, পছন্দের খাবার, পছন্দের। गौर से देखिए इस लड़की को, রাত্রেবেলা খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ।
না না, এই মুখটা যেরকম করে না সত্যি, ওই জন্য সবাই হাসে।
কি গো তুমি বলো ওটা কোল্ড ড্রিঙ্কস দিবা।